হ্যালো, আসসালামু আলাইকুম। আমার YouTube channel US Bangla Moustak এবং আমার ফেসবুক পেজ স্টার বাংলা বাফেলোর পক্ষ থেকে আপনাদেরকে প্রাণঢালা শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? দর্শক, আজকে আমরা বারবিকিউ পার্টি করতে যাচ্ছি। আমেরিকাতে সামার সিজনের প্রতিটা বাড়িতেই চেষ্টা করে সবাই বারবিকিউ পার্টি করতে। কোনো কোনো বাড়িতে একটা দুইটা পার্টি হয়ে থাকে। তো আজকে আমার যে কাজের জায়গায় আমার যে কলিগ, তারা সবাই আসবেন এবং ঘরোয়াভাবে আমরা একটা পার্টি করব। পার্টি করার জন্য প্রস্তুত নিয়েছি। সবাই আসছেন। এখন বিকেল, আসার সাথে সাথে আমরা শুরু করব সন্ধ্যার দিকে।
আলাপ আলোচনার চেষ্টা করব, আপনারা আমার সাথেই থাকুন। এই যে শুরু হয়ে গেছে আমাদের বারবিকিউ পার্টির চুলা ধরানো হয়ে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন, মোটামুটি আমরা বারবিকিউর জন্য আগুন ধরিয়েছি।
আমাদের মাসুদ ভাই, শরীয়তপুরের মাসুদ ভাই।
এখানে আমরা যারা যারা এসেছি সবাই একসাথে এনজয় করবো ইনশাল্লাহ। আপনারা আমার সাথেই থাকুন।
আজকের পার্টিটা বেশ সুন্দরই হবে।
এখানে মাসুদ ভাই এসে আগুন ধরিয়ে দিয়েছেন, চিকেন পোড়ানো শুরু হয়ে গেছে। বেলাল ভাই এবং দেলোয়ার ভাই আগে ভাগেই চলে এসেছিলেন। এসে টেন্টটা আমরা তিনজনে মিলে করেছি। টেন্টটা না হলে আসলে সমস্যাই হয়তো। বেশ এখন সুন্দর লাগে এবং টেন্টের নিচে বসে আমরা এনজয় করেছি। এখানে আরও যারা যারা এসেছেন তাদের মধ্যে আমির হোসেন ভাই, তারপরে আরেকজন মাসুদ ভাই, দুইজন মাসুদ ভাই এখানে ছিলেন। সন্ধ্যার দিকে ফিরোজ ভাই এসেছেন, ফিরোজ ভাইয়ের ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে সবার ফ্যামিলি এখানে এসেছেন। তারপর আমাদের একজন আপু, সুমাইয়া আপা, উনিও এসেছেন। বেশ সবাই মিলে খুবই এনজয় করেছি, গানা বাজনা হয়েছে। সর্বশেষে আসলে আমাদের মামা তারিফ মামা, উনি এসেছেন ব্রাহ্মণবাড়িয়া সদরের, ওনার ফ্যামিলি নিয়ে এসেছেন এবং তামান্নার নিউ ইয়র্কে থাকা একজন বান্ধবী এবং ওনার ছেলেকে নিয়ে এসেছিলেন। তামান্না গত রাত থেকেই সব প্রস্তুতি করতেছিল, গভীর রাত পর্যন্ত সে অনেক প্রস্তুত করেছে কাজের। তারপরে আমরা সবাই মিলে এনজয় করেছি। তো আসুন আমরা সবাই মিলে গান শুনি এবং অনুষ্ঠানগুলো উপভোগ করি।
ভালোবাসি গো, আজ কেন এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আর কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে।
আমাদের সাউন্ড আসতেছে না। না, না, না।
Wait, you wanna see this? Wait, bro, you gotta
নিখিলেশ পরশে ময়ূর ঢাকাতে নেই তার আজ কোনো খবরে। গেন্দার গিটারিস্ট ঘুয়ানি যদি সুদা ঘুমিয়ে আছে কাজ ভোরে। কখন যে ভালোবেসে আকাশ বাজনা ধরনে। আমার
সেই আড্ডাটা আজ আর নাই, আজ আর নেই।
নিখিলেশ পরশে ময়ূর ঢাকাতে নেই তার আজ কোনো খবরে। গেন্দার গিটারিস্ট ঘুয়ানি যদি সুদা ঘুমিয়ে আছে কাজ ভোরে। কখন যে ভালোবেসে আকাশ বাজনা ধরনে।
আছে মরণ।
আমার
সেই আড্ডাটা আজ আর নাই, আজ আর নেই।
তোমারই মাঝে আমি হারালাম ওই দুটি চোখে, দুটি চোখ রাখতে। উদাসী মন শুধু তোমার পানে চেয়ে রয়, ভাবনা ফুল শুধু তোমার ছবি এঁকে যায়। হায় রে কোন সুখ আমার বিভোর তোমার স্বপনে, কখনো আগে বুঝিনি। উদাসী মন শুধু তোমার পানে চেয়ে রয়, ভাবনা ফুল শুধু তোমার ছবি এঁকে যায়। উদাসী মন শুধু তোমার পানে চেয়ে রয়, ভাবনা ফুল শুধু তোমার ছবি এঁকে যায়। হায় রে কোন সুখ আমার বিভোর তোমার স্বপনে, কখনো আগে বুঝিনি। উদাসী মন শুধু তোমার পানে চেয়ে রয়, ভাবনা ফুল শুধু তোমার ছবি এঁকে যায়। হায় রে কোন সুখ আমার বিভোর তোমার স্বপনে, কখনো আগে বুঝিনি।
অনেক শান্ত মানুষ, আমরা যত রকম দুষ্টামি করি, আমরা তো একজন আরেকজন কম করি না।
আমরা নেবেন একটা?
আমার কল দিছে তো। হ্যাঁ, ভিডিও করেন, ভিডিও করেন।
ভাইজান, ভাইজান, আপনার মাথার তালকা ছাড়া কিছু দেওয়া যায় না।
আমি
হ্যাঁ, অবশ্যই গাবে, অবশ্যই গাবে, সবাই গান গাবে, সবাই।
অনেক মিষ্টি ভাই।
মিষ্টি না? তরমুজটা ভালো পড়ছে। কেমন লাগতেছে ভাইজান তরমুজটা? খুব মজা। আজকে আমাদের বাসায় বারবিকিউ পার্টি, মোটামুটি যারা এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও।
ভাই হচ্ছে এই আপনার কুমিল্লা কোথায়?
কুমিল্লা। কুমিল্লা বুড়িচং কংসনগর।
বুড়িচং পড়ছে। আচ্ছা, আমার মামা কোথায়? ব্রাহ্মণবাড়িয়া সদর।
ব্রাহ্মণবাড়িয়া সদর।
এই তারিফ মামা,
হ্যাঁ, thank you for সুন্দর একটা খাবার অ্যারেঞ্জমেন্ট করছে, এদের ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি যে আসছেন আমি অনেক খুশি হয়েছি।
জি হ্যাঁ, ধন্যবাদ আপনার।
এই যে আজকে আমাদের বারবিকিউ পার্টি হয়েছে বাসায়, ছোটখাটো করে একটা ভিডিও করলাম।
ছোট ছোট পটে একটা দুইটা করে দিয়ে দিন, একটু হেলদি হইব। আমারটা তো আমি বাগানে দিয়ে দিছি, আমি ওইটা করছি প্রথমে, করে তারপরে ছোট ছোট পটে দিয়ে। আচ্ছা, ওই যে প্রথমে চারাটা দিবে, ওটা
এটা হচ্ছে আমাদের গার্ডেন, পিছনে সবজি বাগান। এটা হচ্ছে বাড়ির পিছন সাইড।
মামা, আমরা তো আমাজনের সব লাইট টাইট স্যাম্পল টেম্পল।
জি বলেন ভাই, আপনারা কোন ট্রেনে উঠছেন?
আমরা কুমিল্লা টু লাকসাম ভাই,
ও, এটা কি লোকাল নয় এক্সপ্রেস?
লোকাল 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 ট্রেন ভাই।
আপনি বুঝছেন নি? নোয়াখালী।
আমরা লোক ও লাকসাম নোয়াখালী, ঠিক আছে। আমরা
এই মামা, আর একটা ছবি তুলি। এক ফাঁকে চলে আসলাম ড্রয়িং রুমে। এখানে বাচ্চাদেরকে দেখা যাচ্ছে না, সবাই মনে হয় সম্ভবত উপরে গিয়ে বিছানায় শুয়ে পড়েছে, কেউ কেউ ঘুমিয়ে পড়েছে বাচ্চারা।
পরিশেষে বলবো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা সময় দিয়েছেন, আজকের এই প্রোগ্রামটা দেখেছেন। এটা হচ্ছে আমাদের বাসার সামনের অংশটুকু। সবাই এখন ধীরে ধীরে চলে যাবেন, সবাই তৈরি হচ্ছেন। রাত হয়ে গেছে প্রায় 11টা। পরবর্তীতে আবারও যদি কোনো প্রোগ্রাম হয় আমি অবশ্যই ভিডিও করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ততক্ষণ সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, বাই।
একটু দেখি কেমন আসে।